বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা বিগত সতেরো বছর ফাসিবাদ আওয়ামী লীগ আমলে অনেক ত্যাগ তিকিতা করেছি, মামলা খেয়েছি, জেল খেটেছি। আমি না, আমাদের বিএনপির সারা বাংলাদেশের সব নেতারাই নির্যাতিত হয়েছে। তো বিগত ষোলো বছরের নির্যাতন সম্বন্ধে আপনারা সবাই অবগত যে আওয়ামী লীগ সরকার কি করেছে। তারপরে তো আপনারা জানেন পাঁচই আগস্ট যে গণ অভ্যুত্থান এবং ছাত্রদের আন্দোলনের মাঝে আমাদের এই দেশে একটা তত্ত্বাবধায়ক সরকার আসে। আবার এই তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে পনেরো মাস ষোলো মাস পরে যে আমাদের নির্বাচন হলো, এটা আমাদের বাংলাদেশের ইতিহাসের মধ্যে সুন্দর নির্বাচন। এবং এই নির্বাচনে মানুষ আওয়ামী লীগের অত্যাচারের যে রায়টা দিয়েছে সেটা আপনারা বারো তারিখে পেয়েছেন এবং এই বারো তারিখের প্রতিফলন আমাদের বিগত ষোলো বছরের নির্যাতন। এই নির্যাতনের মাধ্যমে আমরা মানুষের কাছে ধরতে পারছি যে আমাদের নির্যাতন করেছে। এই নির্যাতনের পরিপ্রেক্ষিতে মানুষ আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি এবং আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সহ আমাদের যারা নেতৃস্থানীয় নেতাদের আছে সবার কথা বিশ্বাস করে আমাদের পক্ষে রায় দিয়েছে। আমরা সন্তুষ্ট, আল্লাহ আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করি যে জনগণ আমাদের পক্ষে রায় দিয়েছে। আসলে দল যাকে নির্বাচিত করবে বা যাকে ধানের শীষ মার্কাটা হাতে তুলে দিবে, আমরা কিন্তু যারা অরিজিনালি যারা বিএনপি করে, বিএনপি মানে ধানের শীষ, ধানের শীষ মানে জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান। আমাদের হাইকমান্ড প্রথমে আমাদের নারায়ণগঞ্জের ধনাঢ্য ব্যবসায়ী মাসুদ ভাইকে দিয়েছিল, আবার সবাই তার পক্ষে ছিল। তখন আবার পরবর্তীতে এটা চেঞ্জ করে আমাদের তিন তিনবারের মাননীয় এমপি অ্যাডভোকেট আবুল কালাম সাহেবকে দিয়েছে। আমরা সবাই তার সাথে কাঁধে কাঁধে হাত মিলিয়ে প্রতিটা বিএনপির প্রাণ যারা, বিএনপিকে যারা ভালোবাসে, তারা সকলেই আমাদের আবুল কালাম সাহেবের সাথে একত্রিত ঘোষণা করে পরিশ্রম করে, কারণ যে আমাদের সময়টা ছিল খুব শর্ট, আর আমাদের এর মধ্যে যে একটা ই ছিল, দ্বিধাদ্বন্দ্ব ছিল যে কতক্ষণ আমরা মাসুদ সাহেব, কতক্ষণ আমরা বাবুর সাহেব, কতক্ষণ আমরা অ্যাডভোকেট সাখাওয়াত সাহেব, নানা দিকে আমাদের বিএনপির নেতারা বিভক্ত হয়ে গিয়েছিল। এই জিনিসটার একত্রিত করতে আমাদের অনেক সময় লেগেছে এবং এই একত্রিত করার মধ্যে আমাদের নারায়ণগঞ্জের কৃতি সন্তান অ্যাডভোকেট আবুল কালাম সাহেবের ছেলে, আমাদের ছোট ভাই আবুল কাসার আশা আশা এবং আমাদের নারায়ণগঞ্জের সচিব আবুল আল টিপু ভাইয়ের অক্লান্ত পরিশ্রমে এটা সুন্দরভাবে একটা মিলজিল করে আমরা এই নির্বাচনটা করেছি। এই নির্বাচনটা করতে যে সময় কম পেয়েছিলাম এবং সেজন্য আমাদের একটু কষ্ট হলেও আমরা সফলতা লাভ করেছি ইনশাল্লাহ।